হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমরা রাত্রিবেলা চাউমিন থেকে oder করে নিয়েছি নুডলস। তো দেখো এখানে কি কি দিয়েছে। দেখো আমরা কি oder করেছি বলে দিচ্ছি তোমাদেরকে। আমরা oder করে নিয়েছি সিজওয়ান হাক্কা নুডলস চিকেন, 225 টাকা নিয়েছে চাউমিন থেকে, sodpur-এর চাউমিন থেকে। তো চলো এখন খুলবো। চাউমিনে আমি দুবার গেছি, খেয়েছি ওখানে বসে। আজকে ফার্স্ট টাইম বাড়িতে oder আসলো, মানে oder করলাম। এখানে দিয়েছে, এই একটা দিয়েছে সস টাইপের, সিজওয়ান সস, এই একটা দিয়েছে, এটা কি বলে আমি জানি না, এরকম দিয়েছে, বাট এটা আমার কোনো কাজে লাগবে না। এটা চাইনিজ, চাইনারা কাজে খায় ভালো, আমি চামচ দিয়েই খাবো। তো চলো খুলি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই জন্য কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না। জ্বর, ঠান্ডা লেগেছে প্রচুর, তাই একটুখানি ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, এই জন্য সিজওয়ানটা oder করেছি। আর আমি তো বাপের বাড়িতে আছি, আমার বর ওখানে হাক্কা নুডলস oder করেছিল, ওটা ঝাল ছিল না, বাট নামটা বলতে পারবো না, ওকে জিজ্ঞেস করে বলতে হবে। তো দেখো এই হলো, সামনে না দেখা, এই হলো। এবার ঢালি এখানে। পরিমাণটা ঠিকই আছে। আর ওখানের খাবার তো খুব ভালোই হয়, বাট এটা টেস্ট করে দেখবো। এখানে কাট। তো চলো খেয়ে দেখি। এটা কিন্তু দারুণ লাগছে, ঝাল ঝাল। আর এটা চিকেন, এখানে এগ টেক সবই আছে, ভালো লাগছে। আর সর্দির মুখে ঝাল ঝালটা খুব ভালো লাগছে। তো চলো ঠিক আছে খাই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকে রাতের মতো গুড নাইট।